এই ভিডিওটের দুটি আপডেট নিয়ে আলোচনা করব। ১. পার্থ চট্টোপাধ্যায়ের জামিনে দ্বিমত, চূড়ান্ত সিদ্ধান্তে নজর সবার। ২. কলকাতা পুলিশের রদবদল, রাজনৈতিক তির্যক মন্তব্যে উত্তাল রাজনীতি। কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদনে দ্বিমত পোষণ করেছেন। এর ফলে মামলাটি এখন প্রধান বিচারপতির কাছে যাবে, যিনি নতুন বেঞ্চ গঠন করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। এই আইনি প্রক্রিয়া সবার নজর কাড়ছে, বিশেষ করে কসবা কাণ্ডের তদন্ত এবং সুশান্তের খুনের সম্ভাব্য পরিকল্পনা নিয়ে থাকা রহস্যময় মোড়ের সঙ্গে যুক্ত। প্রথমে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের রায়ে ১০ আবেদনকারীকেই জামিন দেওয়া হয়, তবে বিচারপতি অপূর্ব সিংহ রায় তাদের মধ্যে ৫ জনের জামিন মঞ্জুর করেন না, যার মধ্যে পার্থ চট্টোপাধ্যায়ও আছেন। এর ফলে বর্তমানে তাকে জেলে থাকতে হচ্ছে এবং তার মুক্তি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তের জন্য প্রধান বিচারপতির নেতৃত্বাধীন একটি বিশেষ বেঞ্চের প্রয়োজন হতে পারে। পরেই আপডেট যাওয়া যাক। রদবদল এবং তা নিয়ে সুকান্ত মজুমদারের মন্তব্য রাজনৈতিক মহলে বিশেষ চর্চার বিষয় হয়ে উঠেছে। এটি তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে চলমান রাজনৈতিক সংঘাতের একটি নতুন অধ্যায় বলে মনে করছেন। মুরলীধর শর্মাকে সরিয়ে প্রণব কুমারকে অতিরিক্ত কমিশনার ও গোয়েন্দা প্রধান করা হয়েছে। হাওড়া পুলিশেরও বেশ কিছু উচ্চপদস্থ অফিসারের বদলি হয়েছে। সুকান্ত মজুমদার দাবি করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন তোষামোদ রাজনীতি করছে। বেলডাঙ্গা, শ্যামপুর, রাজাবাজারে হিন্দুদের উপর অত্যাচারের প্রসঙ্গ তুলে মুখ্যমন্ত্রীকে নীরব থাকার অভিযোগ করেছে এবং কলকাতা পুলিশের আনুগত্যের সীমা অতিক্রম করে ফেলেছে। মন্ত্রী ফিরহাদ হাকিম ও সাংসদ সৌগত রায়ের সাম্প্রতিক মন্তব্যগুলিতে পুলিশের কার্যক্রমে অসন্তোষ দেখা দিয়েছে। অনেকের মতো রাজনৈতিক চাপের কারণে এই রদবদল হচ্ছে। এই পরিবর্তন প্রশাসনিক পুনর্গঠন নাকি রাজনৈতিক চাপের ফল, তা নিয়ে প্রশ্ন উঠেছে। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তৃণমূল ও বিজেপির মধ্যে মতানৈক্য গভীর হচ্ছে। সুকান্ত মজুমদারের বক্তব্য বিজেপির এক স্ট্র্যাটেজি হতে পারে, যার মাধ্যমে তৃণমূলের বিরুদ্ধে হিন্দু ভোট ব্যাংকের সমর্থন জোরদার করার চেষ্টা চলছে। পুলিশ রদবদলের সিদ্ধান্ত এবং এর বিরুদ্ধে বিজেপির সমালোচনা রাজ্য রাজনীতিতে উত্তাপ সৃষ্টি করেছে। প্রশাসনিক পদক্ষেপের বাস্তব উদ্দেশ্য কী এবং তার দীর্ঘমেয়াদী প্রভাব কী হবে, তা সময়ই বলবে। আপনাদের কি মনে হয়? কমেন্ট বক্স ফিডব্যাক দিতে ভুলবেন না। আর নতুন দর্শক হয়ে থাকেন পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।